সৌদি আরবের কর্মীদের জন্য সুখবর, দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র রমজান মাস উপলক্ষে সৌদি আরব সরকার কর্মীদের জন্য কাজের সময় সংক্ষিপ্ত করার নির্দেশ দিয়েছেন। মূলত তিনটি ক্যাটাগরিতে এই সময়সূচি প্রযোজ্য হবে। এক, সরকারি খাত। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী সরকারি সেক্টরে কর্মীদের জন্য কাজের সময় নির্ধারণ করা হয়েছে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। অর্থাৎ তাদেরকে অর্থাৎ তাদেরকে প্রতিদিন পাঁচ ঘন্টা করে কাজ করতে হবে। দুই, বেসরকারি খাত। সৌদি শ্রম আইন অনুযায়ী বেসরকারি খাতে কর্মরত মুসলিম কর্মীদের জন্য কাজের সর্বোচ্চ সময়সীমা নির্ধারণ করা হয়েছে প্রতিদিন ছয় ঘন্টা বা সাপ্তাহিক ছত্রিশ ঘন্টা। যদিও অন্যান্য ধর্মের কর্মীদের জন্য নিয়মিত সময়সূচি প্রযোজ্য, তবে অনেক কোম্পানি সবার জন্যই সময় কমিয়ে দিয়ে থাকে। তিন হচ্ছে ব্যাংকিং খাত। সৌদি কেন্দ্রীয় bank S A M A এর নির্দেশনা অনুযায়ী রমজান মাসে ব্যাংকগুলোর গ্রাহক সেবার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। ব্যাংকগুলোর সাধারণ শাখা সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। অপরদিকে রেমিটেন্স সেন্টার এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডাররা মোট ছয় ঘন্টা কাজ করবে, যা সকাল নয়টা তিরিশ থেকে শুরু করে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সংক্ষিপ্ত সময়সূচি কর্মীদের ধর্মীয় অনুশাসন ও ব্যক্তিগত জীবনকে সম্মান জানিয়ে নেওয়া হয়েছে, যা রমজান মাসে কর্মীদের জন্য বাড়তি সহযোগিতা ও প্রশান্তি বয়ে আনবে বলে আশা করা যাচ্ছে। আশা করি আপনারা এই নিউজটি জানেন অনেকে, আর যারা না জানেন তাদের জন্য উপকারী হবে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।